আজ আমি বানাবো lemon pepper chicken. তার জন্য দেখো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, অবশ্যই চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, এক কিলো মতন মাংস আছে এখানে। এর মধ্যে আমি দিয়ে দেবো বড় দু চামচের আদা রসুন বাটা আর ফ্যাটানো টক দই, আর দিয়ে দেবো নুন, লেবুর রস, পাতি লেবুর রস, আর দিয়ে দেবো বড় এক চামচের গোলমরিচ গুঁড়ো, সামান্য নুন দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো এক ঘন্টা। তার বেশি রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এক ঘন্টা অবশ্যই রাখতে হবে। ভালো করে এটা ম্যারিনেট করে নিয়ে আমি রেখে দেবো। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল আর দিয়ে দেবো এক চামচ মতন বাটার। বাটারটা ভালো করে মেল্ট হয়ে যাবে, তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো বাটারটা পুরো মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি বড় দু চামচের আদা রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো, সুন্দর একটা গন্ধ ছাড়বে ততক্ষণ অবধি। তার মধ্যে এবার আমি ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের হিটটাকে অবশ্যই বাড়িয়ে রাখবো। দেখ ভালো করে ভাজা ভাজা করে নেবো, এরকম লাল লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। এরপর আমি একটু সামান্য নুন দিলাম, তোমরা অবশ্যই স্বাদ মতো নুনটা দিও। দেখো এরকম লাল লাল হয়ে যাবে। আমি এখন ঢাকবো না, এখন আমি এইভাবেই করতে থাকবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, অল্প একটু চিনি, আর যে ম্যারিনেট করার জুসটা ছিল সেইটা গ্রেভিটা, আর দিয়ে দেবো আবার অল্প একটু সামান্য টক দই। দিয়ে আবার আমি এটা নাড়তে থাকবো। এইভাবে নাড়তে থাকতে হবে খুলে রেখে গ্যাসের হিটটাকে বাড়িয়ে দিয়ে। দেখো মোটামুটি অনেকটাই আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো রান্নাটা অলমোস্ট আমার হয়ে গেছে। এইভাবেই আমাদের এটা করতে হবে। প্রথমে একদম আমি ঢাকবো না, তারপর ঢেকে পাঁচ মিনিট রেখে ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ, ক্রাস্ট করা গোলমরিচ, আর দেবো লেমন জেস্ট, আর দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স।
আর দেবো দু চামচ মতন ফ্রেশ ক্রিম। দিয়ে আমি এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। আর বেশি নাড়ার দরকার নেই, রান্নাটা আমাদের হয়েই গেছে। আর ওপর থেকে আমি দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আমি এটাকে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট এইভাবেই ঢেকে রেখে দেবো। তো রান্নাটা আমার একদম রেডি। আমার রান্নাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আমার রান্নাগুলো অবশ্যই তোমরা ট্রাই করো বাড়িতে, আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন রান্না নিয়ে। ততক্ষণের জন্য টাটা।